কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে জায়ান্ট কিলার আলবাসেতের মাঠে খেলতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় বর্তমান চ্যাম্পিয়নরা। সেগুন্ডা ডিভিশনের মাঝামাঝি থাকা এই দলটাই তো কিছুদিন আগে রিয়াল মাদ্রিদকে হারিয়ে পুরো স্পেনকে চমকে দিয়েছিল। তাই ম্যাচ শুরুর সঙ্গে সঙ্গেই দর্শকদের মনে প্রশ্ন, আর একটা অঘটন কি আসছে? প্রথম কয়েক মিনিটে সেই আশঙ্কা বাড়িয়েও দেয়। আলবাসেতের আন্তোনিও পুয়ের্তাও একের পর এক আক্রমণে বার্সা গোলরক্ষক হুয়ান গার্সিয়াকে ব্যস্ত রাখেন। ধীরে ধীরে ম্যাচের লাগাম হাতে নেয় বার্সেলোনা। ছোট ছোট পাস, বলের দখল, ছন্দ ফিরতে শুরু করে কাতালানরা। 39 মিনিটে আসে স্বস্তির মুহূর্ত। মার্কাস রাশফোর্ড দুই ডিফেন্ডারকে টেনে জায়গা করে নিয়ে ফ্রেঙ্কি ডি ইয়ংকে। ডি ইয়ং বল বাড়ান লামিন ইয়ামালের পায়ে, এক স্পর্শে দুর্দান্ত শট, বল জালে। বার্সেলোনা লিড। তরুণ ইয়ামাল আরও প্রমাণ করল বড় মঞ্চে তিনি ভয় পান না। বিরতির আগে ব্যবধান বাড়ানোর সুযোগ এসেছিল, কিন্তু দানিয়া ওলামোর হেড লক্ষ্যে থাকেনি। দ্বিতীয়ার্ধে নামার পর 56 মিনিটে আবার উল্লাস। রাশফোর্ডের কর্নার থেকে রোনাল্ড আরাউহো হালকা ছোঁয়ায় হেড করে বল জালে জড়ান। 2-0। মনে হচ্ছিল ম্যাচ বুঝি এখানে শেষ, কিন্তু বল যে শেষ বাঁশি না বাজা পর্যন্ত শেষ হয় না, সেটা মনে করিয়ে দিল আলবাসেতের। তাদের গোলরক্ষক রাউল রিজুয়াইন একের পর এক অসাধারণ সেভ করে দলকে ম্যাচে বাঁচিয়ে রাখেন। লিয়ানডস্কি ওলমো সবার সামনে দেয়াল হয়ে দাঁড়ান তিনি। আর নাটকটা আসে শেষ মুহূর্তে। 87 মিনিটে হোসে কার্লোস লাসোস ক্রস থেকে জাবি মেরিনোর হেড গোল। স্টেডিয়াম গর্জে ওঠে, বার্সার সমর্থকদের হৃদয় স্পন্দন বেড়ে যায়। এরপর ফেরান তোরেসের গোল করলেও ভিআরএ জানিয়ে দেয় অফসাইড। শেষ কয়েক মিনিটে ছিল দমবন্ধ রাখা, কিন্তু এবার আর কোনো অঘটন ঘটতে দেয়নি বার্সেলোনা। 2-1 গোলের জয়ে তারা পৌঁছে যায় কোপা দেল রের সেমিফাইনালে, আর 33তম শিরোপার স্বপ্নটাও বেঁচে থাকে। হারলেও আলবাসেতে দেখিয়ে দেয়, দল ছোট হয়েও সাহস আর লড়াই থাকলে বড়দের রাতের ঘুম কেড়ে নেওয়া যায়।